নমস্কার বন্ধুরা, এই যে এখন গ্রীষ্মের মানে চৈত্রের তপ্ত দুপুর, তার ভিতরে ছুটেছি একটা প্রজেক্টে। আপনারা সবাই ভাবেন গ্রাম্য জীবনে সবকিছু ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়, সবকিছু সব ঠিক, কিন্তু তার জন্য কিন্তু পরিশ্রম করতে হয়। এই যে এখন যাচ্ছি চৈত্রের ঠাঠা করা দুপুরের ভিতরে সজনের ডাল আনতে। সজনে গাছ লাগাবো। আমার একটা জেঠু বাড়ি সজনের গাছ কেটে ফেলেছে ওরা, সেখান থেকে কিছু ডাল এনে আমি বাড়িতে লাগাবো। তারপরে সামনের বছর আমাদের কচি কচি সেখান থেকে সজনে হবে। এই যে এখন যাচ্ছি আমি জেঠু বাড়িতে। এখন এই যে চৈত্র মাস, গরম বেশ পড়ে গেছে, তার ভিতরেই ছুটেছি। এ দেখো ছোট ছোট লিচু গাছে কেমন লিচু হচ্ছে।
চলো, আবার কি দেখছো?
এ দেখো ছোট্ট ছোট্ট কেমন লিচু হচ্ছে।
কই?
এইবার কিন্তু সব গাছে লিচুর সেরকম মুকুল আসেনি, এবার আমের প্রবণতাটাই বেশি, তাই এই গাছটায় অনেক মুকুল এসেছে। দেখো একেবারে ছোট্ট ছোট্ট কেমন লিচু হচ্ছে।
হুম,
এই যে চলে ওই ডাল কোথায়? পিছনে? আচ্ছা আমি ঠিক আছে, তুমি শুয়ে থাকো। ওই পেছনে কেটে রেখেছে, সেখান থেকেই নিয়ে আসি। জঙ্গল আর জঙ্গল, এটা বিশাল বড় ডাল। এত বড় ডাল তো আমার পক্ষে নিয়ে এখন বর্তমানে সম্ভব হবে না। এই জানো, তোমাকে একটা গল্প বলি। এই বাগানে না আমাদের অনেক নস্টালজিয়া লুকিয়ে আছে, ছোটবেলার গল্প। এটা আম বাগান। তো ছোটবেলায় যখন এই যে আমের সময় আম বাগানে আম পাহারা দিতে হতো, আর সেই সময় বাগানে বসে বসে আমরা খেলা করতাম। তারপরে শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ যেসব উপন্যাসগুলো আছে, হ্যাঁ আরে ওনারা থাকবে কেন, অবশ্য পরোক্ষভাবে ওনারা থাকতো।
ওরাও থাকতো এনার সঙ্গে, তোমাদের সঙ্গে উনারাও থাকতো কি?
ওনাদের ওই উপন্যাসগুলো আমাদের এই লোপা দিদি আমাদের পড়ে পড়ে শোনাতো। ও আমাদের থেকে একটু বড় ছিল না, ও তখন নাইন টেনে পড়তো, আমরা তখন সেভেন এইটে। তো সেই সময় ও পড়ে পড়ে শোনাতো, আর আমরা সেই শুনতাম অধীর মন দিয়ে। আর এখনকার ছেলেপেলে তো শুধু ফোন নিয়ে বসে থাকবে, আমরা তখন কিন্তু শিখেছিলাম। এই যে সে এখন যাচ্ছে দাও নিয়ে আসতে, আমি আবার দাও আনতে ভুলে গেছি। এত বড় গাছ তো করতে পারবো না, নিয়ে যেতে পারবো না। এই বাগান দিয়ে দুটো বাগান পরেই আমাদের বাড়ি, পিছনের রাস্তাটা এটা।
এই যে যাচ্ছে, দাওটা নিয়ে আসুক, তারপর ছোট ছোট টুকরো টুকরো করে নিয়ে যাব, তাহলে ভালো হবে। আর আমি ততক্ষণ একটু বাগানটা ঘুরে ঘুরে দেখি। চারিদিকে শুধু বাগান আর বাগান, জঙ্গল আর জঙ্গল। এই বাগানে যদি কেউ আমাকে এখন কিডন্যাপ করে নিয়ে যায় তাহলেও কেউ দেখার নেই। দেখছো বন্ধুরা, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। ওরে বাপ রে বাপ, ওইদিকে খসখস করে কিসের আওয়াজ হচ্ছে? ও বাবা, মুরগি। ছোটবেলায় এখান দিয়ে কত খেলা করে বেড়াতাম। আর এই চৈত্র মাসের দিনে আগে পরীক্ষা হয়ে যেত না সববার, এখন তো পরীক্ষা মিডিলে হয় শীতকালে, কিন্তু আমাদের সময় আমরা যখন ছোট ছিলাম, ওই যে দুটো ছেলে কি করছে, দরকার নেই বাবা, যা করে করুক। পেয়েছ? ওই যে চলে এসছে, এখন টুকরো টুকরো করে কেটে ফেলো। ও বেশি গোড়ার দিকে তো অত মোটা তো নিতে লাগবে না, এই সামনের দিকে।
কাটলাম এখান থেকে, এখানে কাটলাম, কেটে দিলাম।
হ্যাঁ কাটো, হ্যাঁ কাটো।
হ্যাঁ
সামনের বার কত সজনে হবে না বলো? তা তো আশা করছি নাও হতে পারে।
হয়েছে, চলো।
আচ্ছা
এই ডালগুলো সোজা করে বললাম,
হ্যাঁ, আগর বাগর বন্ধ করো।
এটাও কেটে দিলাম,
হ্যাঁ মাথা কেটে দাও।
কেটে দিলাম এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আবার গোবর দিয়ে ই করা লাগবে না। আচ্ছা চলো এটা নিয়ে যাও।
চলো। কত সজনে হবে এর পরের বার।
হুম, আমার দিয়ে টানাচ্ছে।